আমরা এখন দেখতে পাচ্ছি কুমার নদ, আর এই কুমার নদেরই কোল ঘেঁষে তৈরি করা হয়েছে রামবাবুর জমিদারি। প্রিয় দর্শক, বাড়িটির অবস্থান এমনই একটি জায়গা যার পাশ দিয়ে বয়ে গেছে কুমার নদ। আমরা এখন দেখতে পাচ্ছি এই গেটের ভিতরের অংশ। ভিতরের অংশ দেখতে ঠিক এরকম। এটাকে ছোট ঘর বলে। এই বাড়িতে মোট ঘর ছিল দুটি, তার মধ্যে এটি ছোট ঘর নামে পরিচিত। এখন আমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি বড় ঘর নামে পরিচিত। কত সুন্দর নকশা দ্বারা নির্মাণ করা হয়েছিল এই বিল্ডিংটি। অসম্ভব কারুকার্য দ্বারা নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংটি। এর প্রত্যেকটা নকশা একেবারে দেখার মতো, চোখ ধাঁধানো সব ডিজাইন। আমি যদি আপনাদের ছাদটা দেখাই তাহলে ছাদটা দেখতে এরকম দেখা যাবে। দেখুন, শুধু ডিজাইন আর ডিজাইন। মাথার উপরে সুবিশাল বড় কাঠ এবং রেলের পাত দিয়ে নির্মাণ করা হয়েছিল এই বারান্দার অংশ। আমি প্রত্যেকটা জমিদার বাড়িতেই একটি জিনিস লক্ষ্য করি, সেটা হলো ডিজাইন। রাজবাড়ি জমিদার বাড়িতেও একই রকম ডিজাইন আমি লক্ষ্য করেছি এবং প্রত্যেকটা জমিদার বাড়ির সামনেই শান বাঁধানো ঘাট রয়েছে। দেখুন, এই সিঁড়ির মাঝে খাঁজ কাটা খাঁজ কাটা ভাবে নির্মাণ করেছে এই সিঁড়িটি। আমি যদি খুব কাছ থেকে আপনাদের দেখাই এই ডিজাইনটি, তাহলে দেখতে এরকম দেখা যাবে। দেখুন, একই সাথে কয়েকটি পিলার নির্মাণ করা হয়েছে। আমি দেখে আশ্চর্য যে একই পিলারের দ্বারা নির্মাণ করা হয়েছে বিল্ডিং এর নিচ থেকে উপরের আগ পর্যন্ত। অসম্ভব কারুকার্য দ্বারা নির্মাণ করা হয়েছে এই পুরো বিল্ডিং। আর চারিপাশে সবুজের সমারোহ বিল্ডিং এর সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে দিয়েছে। মন্দিরটি গেটের সাথেই নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের দুপাশে হাতির সুর বানানো হয়েছে ঠিক এভাবে। এই হাতির সুর দেখে রাজবাড়ির সুরেন বাবুর যে মঠ, তার কথা মনে পড়ে যায় আমার। মঠে ঢুকতেই ঠিক দুপাশে এভাবে হাতির সুর রাখা আছে। সুরেন বাবুর মঠ নিয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন সেই সুরেন বাবুর মঠের ভিডিওটি। রামবাবুর এই জমিদারি বাড়ি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। প্রতি বছরেই এখানে ধুমধাম করে দুর্গাপূজা পালন করে আসে। এবং কাছ থেকে যদি নকশা দেখাই তাহলে এভাবে দেখা যাবে।